দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান। অভিনয় দক্ষতার পাশাপাশি তার চিরযৌবনা রূপেও কাবু ভক্তরা। নিজের ফ্যাশন স্টেটমেন্টকেও নিয়েছেন অনন্য মাত্রায়। ট্র্যাডিশনাল কিংবা ওয়েস্টার্ন প্রতিটি লুকেই নিজের আভিজাত্যকে মেলে ধরেন অভিনেত্রী। ২২ জানুয়ারি রাতে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন জয়া আহসান। ছবিগুলোতে দেখা যায়, হালকা সোনালি রঙের একটি স্লিভলেস গাউনে অনন্য রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী। মেকআপ রুমের আয়নার সামনেও তিনি পোজ দিচ্ছেন, যেখানে তার চোখের তীক্ষ্ণ ও আত্মবিশ্বাসী চাহনি ছবিগুলোকে করে তুলেছে আরও বেশি আকর্ষণীয়। ছবি প্রকাশের কিছুক্ষণের মধ্যেই হাজার হাজার প্রতিক্রিয়া ও প্রশংসায় ভরে ওঠে মন্তব্যের ঘর। বিশেষ করে ছবিতে জয়ার চিরযৌবনা রূপ দেখে নেটিজেনরা রীতিমতো বিস্ময় প্রকাশ করেছেন। নেটিজেনদের অনেকেই তার বয়সের ছাপহীন সৌন্দর্যের প্রশংসা করে তাকে টাইমলেস বিউটি বা কালজয়ী সুন্দরী হিসেবে আখ্যা দিয়েছেন। এদিকে পর্দার জয়াকে দেখার অপেক্ষাও ফুরাচ্ছে ভক্তদের। জয়া অভিনীত বহুল প্রতীক্ষিত মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা ওসিডি মুক্তি পেতে যাচ্ছে ৬ ফেব্রুয়ারি। নির্মাতা সৌকর্য ঘোষালের পরিচালনায় এই সিনেমায় জয়াকে দেখা যাবে শ্বেতা নামের একজন চিকিৎসকের চরিত্রে। অভিনয় জীবনের শুরু থেকেই ভিন্নধর্মী চরিত্রে নিজেকে প্রমাণ করেছেন জয়া। গেরিলা, বিসর্জন কিংবা রবিবারের মতো চলচ্চিত্রে তার শক্তিশালী উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। নতুন এই সিনেমাটি তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করবে বলে আশা দর্শকদের।